আসসালামু আলাইকুম, আবারও নূতন আরেকটা ভিডিওতে স্বাগতম সবাইকে। আজকে কিন্তু বলে রাখছি, এই ভিডিওতে কম পক্ষে হলেও আমি 1000 লাইক চাই। আর এই ভিডিওতে অবশ্যই আমি চাচ্ছি যে আপনি যদি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন, অথবা আপনার পরিবার যদি কেউ মুক্তিযোদ্ধা থেকে থাকে, অথবা আপনি নিজেই যদি একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধা হয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবেন যে আপনি কে, সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বীর মুক্তিযোদ্ধাদের চূড়ান্ত তালিকা বা সমন্বিত তালিকা, একটা সময় অপেক্ষায় ছিলাম চূড়ান্ত তালিকা কবে প্রকাশ হবে, বাট পরক্ষণে দেখি যে যেটা সমন্বিত তালিকা সেটাই নাকি চূড়ান্ত তালিকা। তাহলে এখন সেই চলুন একটু দেখি যে বীর মুক্তিযোদ্ধাদের যে চূড়ান্ত তালিকা বা সমন্বিত তালিকা, সেটা যেহেতু দীর্ঘমেয়াদী একটা তালিকা এবং সেখানে প্রতিনিয়ত আপডেট হচ্ছে, খুব সহজে আপনি চাইলে নিজের মতো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন। আসুন, ফার্স্ট অফ অল আপনাকে এই জন্য চলে যেতে হবে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, এই জন্য। আর এখানে আপনি কি করবেন, জাস্ট টাইপ করবেন www.molwa.gov.bd, শেষ। এখান থেকে একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখুন এখানে নাগরিক ই সেবাসমূহ নামে একটা অপশন পাবেন। এখানে আসার পরে আপনি মানে 2 নম্বর রোতে 3 নম্বর ঘরটার ভিতরে নাগরিক ই সেবাসমূহ, এখানে যাওয়ার পর দেখুন বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা। জাস্ট এটাতে আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আমার কাছে বেশ কিছু তথ্য এখানে চলে আসতেছে। এই তথ্যগুলো হচ্ছে প্রত্যেকটা বিভাগ ওয়াইজ, মানে যেই কয়টা বিভাগ আছে সেই বিভাগ ওয়াইজ, জেলা ওয়াইজ, উপজেলা ওয়াইজ, গ্রাম ওয়াইজ আপনার জন্য আলাদা আলাদা করে দেওয়া আছে। এখন আপনি মনে করেন আপনি এখানে সাপোজ আপনি এখানে খুলনা বিভাগে আছেন, আপনার খুলনা বিভাগের ভিতরে আপনি সাপোজ এখানে যদি চান বাগেরহাট, আপনি ফুল জেলার মুক্তিযোদ্ধা তালিকা যাচ্ছেন, তাহলে কিন্তু চাইলে বাগেরহাট জেলার এখানে ক্লিক করলে আপনার সম্পূর্ণ বাগেরহাট জেলার তালিকাটা এখানে চলে আসবে। আমি এত বড় তালিকা দেখবো না, এখানে অনেক বড়, আমি দেখবো উপজেলা ওয়াইজ। এই জন্য এই যে দেখুন উপজেলার কোন উপজেলার তালিকা চাচ্ছেন আপনি, সাপোজ শরণখোলা, আমি শরণখোলার তালিকা দিয়ে দিলাম। শরণখোলা যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আলাদা একটা পেজ চলে আসবে এবং এইখানে আপনার এই উপজেলার ভিতর যত প্রকার বীর মুক্তিযোদ্ধা আছে সকলের নাম কিন্তু এখানে শো করতেছে। এবার আমি এটাকে একটু ওপেন করছি, বড় করে দিচ্ছি। এখানে দেখুন বলা আছে পরিচিতি নাম্বার, what ever this পরিচিতি নাম্বার, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা নাম্বার, দেন হচ্ছে বীর মুক্তিযোদ্ধাদের নাম, তার নাম কি ছিল, দেন হচ্ছে তার পিতার নামটা কি, তার গ্রাম কোন জায়গা, তার ডাকঘর কোন জায়গা, উপজেলা কোন জায়গা, জেলা কোন জায়গা এবং প্রমাণকের বিবরণ। প্রমাণকের বিবরণ অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে সে কোন প্রমাণকের ভিত্তিতে সে একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধার খাতিরে মানে নামটা আসছে সেটা। তো এখানে তার কয়েকটা নাম কিন্তু আছে, যে বেসামরিক গেজেট এবং লাল মুক্তিবার্তা, সে এই দুইটা প্রমাণকের ভিত্তিতে কিন্তু বীর মুক্তিযোদ্ধা হিসেবে তার তালিকায় নামটা আসছে। একজন বীর মুক্তিযোদ্ধা আসলে কয়টা প্রমাণকের ভিত্তিতে আসে, যে 33 ধরনের প্রমাণক একটা বীর মুক্তিযোদ্ধার এগেনস্টে থাকে, সেইখান থেকে যে কোনো একটা প্রমাণকের ভিত্তিতে যদি পায় তাহলে কিন্তু তার নামটা প্রকৃত বীর মুক্তিযোদ্ধার খাতায় চলে আসে।
এখন কথা হচ্ছে আমাদের দেশে হাজারো বীর মুক্তিযোদ্ধা এখনও আছে যারা কিন্তু কোনো ধরনের নাম বা কোনো ধরনের প্রমাণক বা কোনো ধরনের কাগজপত্র জমা দিতে পারে নাই বা তাদের সঠিক তথ্য দিতে পারে নাই, যার দরুন এখন পর্যন্ত কিন্তু তাদের নাম বীর মুক্তিযোদ্ধাদের খাতিলে মানে তার এই কাতারে কিন্তু এখনও আসে নাই। তারা এখন পর্যন্ত কেউ জাগবেন মাঠে ঘাটে কাজ করে, কেউ রিক্সা চালায় ইত্যাদি। আজকের ভিডিওটা তাহলে এখানেই মোটামুটিভাবে আমি দেখালাম যে কীভাবে আপনারা এই তালিকাটা দেখতেছেন। হ্যাঁ, সো এখানে এসে আপনারা চাইলে কিন্তু আপনাদের উপজেলা ওয়াইজ প্রত্যেকটা উপজেলা ওয়াইজ কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এখানে কিন্তু প্রতিনিয়ত যেই তালিকাটা মনে করেন যে আজকে একটা নাম যদি পাশ হয়, গেজেট হয়, তাহলে যখনই তার এমআইএসটা পাশ হবে সাথে সাথে কিন্তু তার নামটা এখানে চলে আসে। সো এখান থেকে আসার পর সাথে সাথে আপনি যেহেতু আপনার গেজেটটা যখনই পাশ হবে আপনি সেই তথ্যের কপি নিয়ে এবং যখন আপনাকে উপর থেকে বলবে যে হ্যাঁ আমার আপনার নামটা কিন্তু এখন এমআইএস হয়ে গেছে, সাথে সাথে আপনি এখানে উপজেলা এস আপনি এখানে এসে তারপর চেক করে নেবেন যে আপনার নামটা এখানে আছে কি না। আশা করি বুঝাতে পারলাম। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিন্তু এইটা কমেন্ট করবেন যে আপনি আসলে কে, একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধা নাকি আপনি বীর মুক্তিযোদ্ধার সন্তান নাকি আপনার ফ্যামিলির কেউ মুক্তিযোদ্ধা ছিল, সেটা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে। সে অবধি আল্লাহ হাফেজ।